এটা হচ্ছে চন্দ্রগঞ্জ থানা আওতাধীন হাজিরপাড়া ইউনিয়নের 11 নং হাজিরপাড়া ইউনিয়নে পড়ছে এই কালভেটটা। এটা খুবই ঝুঁকিপূর্ণ একটা কালভেট। লক্ষ্মীপুরের ফোর লাইনের কাজ করার একটা বরাদ্দ হয়েছে। বর্তমানে রাস্তার পাশে যেই বড় গাছগুলো আছে এগুলো কাটা শুরু করছে। এগুলো কাটা শেষে লক্ষ্মীপুরের ফোর লাইনের কাজটা ধরবে। এইসব কালভেটগুলা পাকিস্তান পিরিয়ডে করা হয়েছে, এখনো এইসব কালভেটগুলো রয়েছে। তার মাঝে কিছু কিছু কালভেট খুব ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। ঝুঁকিপূর্ণ অবস্থায় আমাদের 11 নং হাজিরপাড়া ইউনিয়নের কালভেটটাও পড়েছে। এখানে লাল ফ্ল্যাগ লাগাই দিছিল যেন দূর থেকে যে গাড়িগুলো আসে এগুলা দূর থেকে দেখতে পারে যে এটা ঝুঁকিপূর্ণ একটা রাস্তা। লক্ষ্মীপুরের অবহেলিত সড়ক, এটা আগামীতে ইনশাল্লাহ আশা করা যায় ঠিক হয়ে যাবে। আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, বিগত 15-16 বছর আমাদের লক্ষ্মীপুরের কোনো উন্নয়নের কাজই হয় নাই। এটা সবাই জানে যে কেন হয় নাই। তো আগামীতে যেই স্থায়ী সরকার গঠন করবেন, ওই স্থায়ী সরকারের মাধ্যমে আমাদের লক্ষ্মীপুরের আমরা বিভিন্ন ক্ষেত্রে উন্নয়ন আশা করি। ভান্ডারঘরের রাস্তার পাশে যে গাছগুলো আছে এগুলো কাটার জন্য লোকজন কাজ করতেছে।